মরুভূমির বুকের ভেতরে একটা সাগর আছে, শুনে অবাক লাগছে না? শুকনো বালির সমুদ্র, যেখানে পানি নেই, বৃষ্টি নেই, অথচ সেখানেই আছে বিশাল এক জলরাশি। এটাই লোহিত সাগর, পৃথিবীর একমাত্র সমুদ্র যা মরুভূমির মাঝখানে টিকে আছে হাজার হাজার বছর ধরে। কিন্তু আসল রহস্যটা এখানেই। একে বলে লোহিত সাগর, মানে লাল সমুদ্র, অথচ এর পানি তো একদম নীলচে সবুজ। তাহলে নামটা এলো কোথা থেকে? আর মরুভূমির মাঝখানে এমন এক সমুদ্রের জন্মই বা হলো কিভাবে? আজ আমরা জানব লোহিত সাগরের ইতিহাস, তার রঙের রহস্য, নিচের অজানা প্রাণীজগৎ আর ভবিষ্যতের সেই গোপন বিপদ যা আমাদের পৃথিবীকেই বদলে দিতে পারে। তাই চোখের পলক ফেলো না, কারণ এই যাত্রা হবে রঙে, রহস্যে আর ইতিহাসে ভরা। পৃথিবীর মানচিত্র খুলে দেখো, আফ্রিকা আর এশিয়ার মাঝখান দিয়ে চলে গেছে এক সরু লম্বা জলপথ। একদিকে ইজিপ্ট, সুদান, এরিত্রিয়া আর অন্যদিকে সৌদি আরব, ইয়েমেন। এই জলপথটাই হল লোহিত সাগর। দৈর্ঘ্যে প্রায় 2250 কিলোমিটার, গভীরতায় প্রায় 2 কিলোমিটারেরও বেশি। আর পানির লবণাক্ততা এত বেশি যে তুমি যদি ভেসে থাকো, ডুবতে পারবে না সহজে। যেন মরুভূমির বুক চিরে চলে গেছে এক নীলচে সবুজ নদী, যার দুই পাশে শুধু বালি আর পাহাড়। কিন্তু আশ্চর্যের বিষয়, এই সাগরে কোনো বড় নদী এসে মেশে না। তবু এটি টিকে আছে, প্রাণে ভরা, আর ধীরে ধীরে পৃথিবীর মানচিত্র বদলে দিচ্ছে নিজের মতো করে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এর নাম লোহিত কেন? আসলে লোহিত মানে লাল, আর বিজ্ঞানীরা বলছেন এর পেছনে দায়ী এক ক্ষুদ্র জীবাণু শৈবাল, যার নাম ট্রাইকোডেসমিয়াম এরিথ্রিয়াম। যখন সূর্যের আলো পানিতে পড়ে, এই শৈবালগুলো ফুলে ওঠে আর পানিকে দেয় এক হালকা লালচে আভা। তবে এটাই একমাত্র ব্যাখ্যা নয়। কেউ কেউ বলেন পাশের পাহাড়গুলোর লাল পাথর বা ইডাম, যার অর্থই রেড, সেখান থেকে এসেছে নাম Red Sea. ইতিহাস, ধর্ম আর বিজ্ঞান তিনটে গল্পই তাই মিশে গেছে এই এক নামের ভেতরে। একদিকে প্রকৃতির রঙের খেলা, আরেকদিকে মানুষের কল্পনা, দুটো মিলে তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় নামগুলোর একটি, লোহিত সাগর। এখন যদি আমরা সময় পেছনে যাই, দেখব লোহিত সাগর ছিল এক প্রাচীন সভ্যতার প্রাণস্রোত। হাজার বছর আগে এখান দিয়েই চলত বাণিজ্যের রাস্তা। মিশর থেকে সোনা, ভারত থেকে মশলা, রোম থেকে রূপা। এই সাগরই ছিল সে সংযোগ সেতু।
শুধু তাই নয়, ধর্মগ্রন্থেও এর নাম অমর। বাইবেলে বলা আছে, এখানেই মৌসেস সাগর ভাগ করে নিজের প্রজননকে রক্ষা করেছিলেন। ভাবো তো, হাজার বছর আগে এই পানির ওপরেই দাঁড়িয়ে লিখিত হচ্ছিল মানব ইতিহাসের এক মহাকাব্যিক অধ্যায়। আর আধুনিক যুগে এই সাগরের উত্তর প্রান্তেই খনন করা হয়েছে বিখ্যাত সুয়েজ খাল, যা আজ পুরো পৃথিবীর বাণিজ্যকে যুক্ত করেছে। একসময় যেখানে চলত পালতোলা নৌকা, আজ চলে সেখানে তেলবাহী জাহাজ আর কার্গো লাইন। ইতিহাস বদলে গেছে, কিন্তু লোহিত সাগর রয়ে গেছে আগের মতোই, এক নীরব সাক্ষী সভ্যতার শুরু থেকে আজ পর্যন্ত। যদি কখনো লোহিত সাগরের নিচে নামো, মনে হবে তুমি ঢুকে পড়েছ এক রঙিন স্বপ্নে। পানির নিচে ঝলমল করছে প্রবালের বন, যার রং এক একটা যেন শিল্পীর তুলিতে আঁকা। এখানে আছে 1200-রও বেশি প্রজাতির সামুদ্রিক প্রাণী, যার মধ্যে অনেকগুলো পৃথিবীর আর কোথাও নেই। আশ্চর্যের বিষয় হল, এখানকার প্রবালগুলো পৃথিবীর অন্য সব জায়গার তুলনায় অনেক বেশি সহনশীল। তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস ছাড়ালেও এরা টিকে থাকে, যেখানে অন্য সাগরে এত গরমে প্রবাল মারা যায়। বিজ্ঞানীরা বলছেন, এখানকার প্রবালের এই সহনশীলতাই হতে পারে ভবিষ্যতের জলবায়ু গবেষণার চাবিকাঠি। এক কথায়, লোহিত সাগরের তলদেশ যেন এক আন্ডারওয়াটার সিটি, জীবন, আলো আর রঙে ভরা জগৎ, যা মরুভূমির নীরবতার নিচে নিঃসন্দেহে বেঁচে আছে। লোহিত সাগর কি অন্য সব সমুদ্র থেকে আলাদা করে যে জিনিসগুলো, সেগুলো হলো এর গভীর বিজ্ঞান আর ভৌগোলিক রহস্য। প্রথমত, এর লবণাক্ততা খুব বেশি, প্রায় 40 পার্টস পার থাউজেন্ড, মানে সাধারণ মহাসাগরের তুলনায় এদের পানি অনেক বেশি ঘন। এই লবণাক্ততার কারণে পানিতে ভেসে থাকা মানুষের জন্য অনেক সহজ, যেন তোমার শরীর পানি থেকে এক ধরনের বালিশে ভেসে আছে। আরেকটি চমৎপ্রদ বিষয় হল, লোহিত সাগর আসলে একটা টেকটনিক রিফট ভ্যালি, যা গ্রেট রিফট ভ্যালিরই অংশ। দুই মহাদেশ, এশিয়া আর আফ্রিকা, ধীরে ধীরে একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। প্রতিটি বছর কয়েক মিলিমিটার করে এই স্প্রেডিং সেন্টার লম্বা হচ্ছে, মানে এই সাগরও ক্রমে প্রসারিত হচ্ছে। ভাবো তো, পৃথিবীর মানচিত্র ধীরে ধীরে নিজে নিজেই আঁকা হচ্ছে, আর লোহিত সাগর সেই আঁকার এক ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। ঠিক যেমন তুমি যখন রুটি তৈরি করার জন্য ডো মাখো আর ধীরে ধীরে ফুলে ওঠে, এই সাগরও ঠিক তেমন ধীরে ধীরে বড় হচ্ছে, বছর মিলিয়ন ধরে। কিন্তু সব সুখের গল্পের মধ্যেই থাকে কিছু সতর্কবার্তা। লোহিত সাগর আজ মানবীয় প্রভাবের চাপের মধ্যে। প্রতিদিন হাজার হাজার জাহাজ চলে যায় সুয়েজ খালের মাধ্যমে। এর ফলে তেল, বর্জ্য আর প্লাস্টিক প্রবেশ করছে পানিতে। প্রবালের বন এইসব চাপে ভেঙে পড়ছে। কিছু জায়গায় দেখা যাচ্ছে কোরাল ব্লিচিং, অর্থাৎ প্রবালগুলো তাদের রং হারাচ্ছে আর ধীরে ধীরে মারা যাচ্ছে। তাছাড়া গ্লোবাল ওয়ার্মিং আর উচ্চ তাপমাত্রা এর ওপরেও প্রভাব ফেলছে।
কিন্তু আশার আলোও আছে। সৌদি আরবের Red Sea Project আর আন্তর্জাতিক সংস্থা যেমন ইউএন এনভায়রনমেন্ট প্রোগ্রাম চেষ্টা করছে এই প্রকৃতি বাঁচাতে। পরিকল্পনায় রয়েছে শতস্থায়ী পর্যটন, প্রবাল সংরক্ষণ আর জাহাজ চলাচলের নিয়ন্ত্রণ। অর্থাৎ আমরা এখনই ব্যবস্থা নিলে লোহিত সাগর আগামী জেনারেশনের জন্য রক্ষা করা সম্ভব। আজকের দিনে লোহিত সাগর কেবল প্রাকৃতিক বিস্ময় নয়, বরং বিশ্ব অর্থনীতির এক গুরুত্বপূর্ণ ধমনী। সুয়েজ খালের মাধ্যমে এটি মধ্যপ্রাচ্যকে পৃথিবীর বাণিজ্যের সঙ্গে যুক্ত করেছে। প্রতিদিন প্রায় 10% বৈশ্বিক কার্গো এখান দিয়ে যায়। শুধু বাণিজ্য নয়, পর্যটকও এখানে ভিড় জমাচ্ছে। শারমেল শেখ, হুরগাডা ডাইভিং স্পটগুলো সমুদ্রপ্রেমীদের স্বপ্নের ঠিকানা। সাগর একদিকে প্রাচীন ইতিহাসের সাক্ষী, অন্যদিকে আধুনিক পৃথিবীর চাবিকাঠি। তাই বলা যায়, লোহিত সাগর পৃথিবীর গ্লোবাল নর্ড। ইতিহাস, রহস্য, বিজ্ঞান আর প্রাণী জগৎ সব একসাথে মিলে আছে। তাই পরের বার যখন পৃথিবীর মানচিত্রে এক নীল রেখা দেখবে, মনে রাখবে এর ভেতর লুকিয়ে আছে ইতিহাসের অধ্যায়, রহস্যের গল্প আর জীবনের এক বিস্ময়। তোমার কি মনে হচ্ছে এই সাগরের অন্য কোনো রহস্য আমরা এখনও জানি না? কমেন্টে জানাও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো এই জলরাশির গল্প।